যারা ১২ এপ্রিল সমাবেশ করেছে তাদের অনেকেই কিন্তু একথা বলেছে সুন্নিরা কেন সেখানে যায় নাই। তো সুন্নিরা যায় নাই সেখানে, তারা কিন্তু বলেছে সুন্নিরা যায় নাই, একথাটা সম্পূর্ণ মিথ্যা। এখন তাদের কাছে আমার প্রশ্ন যে তারা যে ১২ তারিখ এই মহাসমাবেশ করলো ১২ এপ্রিল, কোনো একটা সুন্নি মানুষ, সুন্নি মতাদর্শী মানুষ, কোনো একটা মানুষ কি এটার বিরুদ্ধাচরণ করেছে কিংবা সেটা আটকানোর চেষ্টা করেছে? করে নাই। তো আমার প্রশ্ন তাদের কাছে যে আপনারা কেন ওই আজকের যে সমাবেশ হচ্ছে ২৬শে এপ্রিল, এটা আটকানোর জন্য কেন চেষ্টা করলেন? কেন এটাকে বন্ধ করে দেওয়ার জন্য অনেক চক্রান্ত করলেন? কেন? কারণটা কি? কোন কারণে করলেন? দেখুন, অনেকেই কিন্তু অনেকভাবে বলেছে যে এই সমাবেশ হতে দেওয়া যাবে না, ঢাকা ঢুকতে দেওয়া যাবে না। সরাসরি দেখছি অনেকে ভিডিও বানায় ছাড়ছে যে আমি বেঁচে থাকতে এই প্রোগ্রাম হতে দেব না, এরকম কথাও বলেছে যে আমি একের পর এক ভিডিও দিয়েই যাব। কি হলো? লাভ হয়েছে? হ্যাঁ, এখানে একটা সমস্যা করেছে আওয়ামী লীগপন্থীরা। যারা আওয়ামী লীগপন্থী নেতা লুকায় আছে, পলায় আছে, তারা কিছু স্ট্যাটাসের মাধ্যমে এই প্রোগ্রামটাকে নষ্ট করেছে। যেখানে হওয়ার কথা ছিল এক জায়গায়, হচ্ছে না, সেখানে অন্য কোথাও হচ্ছে। আমাদের আকাবির যারা আছে তাদেরকে কিন্তু প্রশাসন বলেছে যে মূল কথা হচ্ছে এটা যে এখানে যদি এভাবে সমাবেশ হয় তাহলে আওয়ামী লীগ তারা সেখানে যাবে, গিয়ে গণ্ডগোল সৃষ্টি করবে। এই জন্য আমাদের আকাবিররা পিছিয়ে গেছে। কিন্তু আমাদের যুবক, তরুণ প্রজন্ম যারা আলেম, তারা কিন্তু পিছায় নাই। এখন দেখুন সমাবেশ হচ্ছে, দেখুন দৃশ্য দেখুন, সমাবেশ কিন্তু হচ্ছে। এখন আমি বলতে চাই, যারা বলেছিল যে সমাবেশ হতে দেওয়া যাবে না, কই তোমরা তো হাজার চিল্লাচিল্লি করে সমাবেশ আটকাতে পারলে না। একটা ইতিহাস হয়ে থাকবে এটা, ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে এটা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ ২৬শে এপ্রিল ফিলিস্তিনের পক্ষে সমাবেশ করেছিল, আর সেই সমাবেশ আটকানোর জন্য বাংলাদেশে কিছু নামধারী মুসলমান অনেক চেষ্টা করেছে, ইহুদি নাসারাদের দালাল তারা অনেক চেষ্টা করেছে, জামাত শিবির আর অনেকেই অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা সেটাকে আটকাতে পারে নাই। এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসের পাতায়। অনেক চেষ্টা করেছে। দেখুন, আমার একটা কথা বুঝে আসে না, এখানে ফিলিস্তিনের পক্ষে এখানে সমাবেশ হবে, এখানে আওয়ামী লীগ যদি আসে তাহলে প্রশাসন কোথায় থাকবে? প্রশাসন থাকুক, যদি আওয়ামী লীগ কোনো গণ্ডগোল করে প্রশাসন সামলাবে, প্রশাসন সামলাবে, এটা প্রশাসনের দায়িত্ব। এজন্য কি আমাদের সমাবেশকে আপনারা এভাবে করতে পারেন? সমস্যা নাই, করছেন, কোনো সমস্যা নাই। যেখানে হওয়ার কথা ছিল ১ লক্ষ মানুষ, এখানে ১০ লক্ষ মানুষ হবে।
আসলে সত্য কথা বলতে কি জানেন, কোনো মানুষ সফলতার দরজায় পৌঁছতে তার শত্রুর অবদান কিন্তু সবচেয়ে বেশি। যারা তাকে সাহায্য করে তার অবদান আছে, কিন্তু যারা শত্রু আমি করে পেছন থেকে তাদের কিন্তু অবদান আছে। আমি তাদেরকে ধন্যবাদই জানাই যারা এটাকে আটকাতে চেয়েছিল, কারণ তাদের মাধ্যমে তাদের জন্য কিন্তু আজকে এটা আরও অনেক বড়োভাবে হয়েছে, সারা দেশ পৃথিবীব্যাপী এটা জানবে ইনশাল্লাহ। তো যারা এটাকে আটকানোর চেষ্টা করছিল তাদেরকে বলতেছি, তোমরা শুধু জ্বলবা আর মরবা। সমাবেশ হচ্ছে, ইনশাল্লাহ হবে।